করে মাননীয় প্রধানমন্ত্রী, উনি সব জানেন, she knows everything. আমাদের সৌভাগ্য সত্যি বলে আজকে আবার আমরা একটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে পেয়েছি। নৌকা মানে জননেত্রী।
পাতি পাতি নেতা হয়ে তারা নাকি ক্ষমতা থেকে আমাদের উৎখাতই করবে।
ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের মাধ্যমে শেখ হাসিনাকে পদত্যাগ করানো হয়। পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন এই প্রধানমন্ত্রী। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল তৈরি হয়েছে সেই প্রধানমন্ত্রীকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনার জন্য।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
তবে এদিকে বাদ যায়নি চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ খলনায়ক অভিনেতা জায়েদ খান। রীতিমতো তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, উন্নয়নের এই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবদানে অনেক কার্য। বর্তমানে দেশের এই অস্থিতিশীল অরাজনৈতিক পরিস্থিতির কারণ বর্ণনায় সমন্বয়ক সহ উপদেষ্টাদের কঠিন হুঁশিয়ারি দেন এই চিত্রনায়ক। তবে শুধুমাত্র জায়েদ খান নয়, দেশের বিভিন্ন জেলা থেকে বিক্ষোভ মিছিলের মাধ্যমে জানানো হচ্ছে যে সুষ্ঠুভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলা ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন, যোগ্য, সৎ, মেধাবী, ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন।
আন্দোলন ছিল রাজনীতি মুক্ত ক্যাম্পাস গঠনে, কিন্তু সেই সমন্বয়কদের মাধ্যমে তৈরি হয়েছে নতুন ছাত্র রাজনীতি, যার ফলশ্রুতিতে ইতিমধ্যে অনেক সমন্বয়ক জানিয়েছেন আসলে শেখ হাসিনার কথাই সত্য ছিল।
মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করা করানো হয়েছিল?
প্রিয় দর্শক, বর্তমানে দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সমন্বয়ক উপদেষ্টাদের কতটুকু ভূমিকা রাখতে পারবে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।